এস I R K ভয় করো আমার আল্লাহ তাআলাকে। বিপদ ফেলাই আপদ ফেলাই, বিপদ ফেলাই মুসিবত ফেলাই, আল্লাহর নামতে ভুলো না। আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসল আয়ের ঘোষণা কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। ও আল্লাহ মসজিদে যেতে মানা, কেউ তো জানে না। আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসল আয়ের ঘোষণা কিয়ামতের নমুনা, আমার আল্লাহকে। মাহাদির সভার সভাপতি সাহেব এবং অত্র এলাকা থেকে ছুটে আসা দিন দরদি ইসলাম দরদি ইসলাম পিপাসক, পর্দাতে থাকনেওয়ালি অবলা সরলা আমার মা কাল আমার বোনেরা, সর্বপ্রথম ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা, গুণগান, হামদসানা, যিনি আমাদেরকে পর্যন্ত কোরআন আলোচনা শোনার এনায়েত করেছেন, সে মহান পাক রাব্বুল আলামিনের প্রশংসা করে শেষ করা যাবে না। তাই আমরা সকলেই অন্তর থেকে দিল থেকে মুক্তি লড়িয়ে জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে আমাদের প্রিয় নবী নবী আহমদ নবী মুহাম্মদ সকলে পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার উপর শত শত দরুদ ও সালাম বর্ষণ হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। বক্তব্য শুরু করার আগে আমি বেয়াদবি মনে হচ্ছে বাপজান আমার ভাইয়েরা দয়া করে আপনারা এই জায়গাটা বসে যান, সবচেয়ে ভালো হবে, সভাটা মানা হবে। এইরকম ভাবে এই পায়খানা করতে বসা মতন করে বসে আপনি জালসার ওয়াজ শুনবেন, আমাকেও মানে দেখে খারাপ লাগছে, আর আপনারা মানে এই ঘাড় ক্যাত করে তাকাচ্ছেন আমার দিকে। বসে যান, ভালো বসবেন, শরীরটা একদম জম লাগবে না, সুন্দর হয়ে থাকবে। বসে যান, সবচাইতে ভালো জায়গা হলো এটা। আর সবাই নিচে বসবে, আপনি উপরে বসবেন, একটা বেয়াদবি হবে। বসে যান। যাক আলহামদুলিল্লাহ। আর কে আছে? ভালো কথা বুঝতে পারলেন নি? বসেন, এদিকে বসেন। এখনো বুঝতে পারেননি? যাক, বসেন, আঘাত গিয়েছেন। হ্যাঁ, জিলাপি ছাড়বে না, জিলাপি কেউ লিয়ে পালাবে না। যাও, আলহামদুলিল্লাহ। আপনাদের সম্মুখে আমি সূরা ইয়াসিন থেকে একটি কোরআন তেলাওয়াত করেছি আর একটি হাদিস পড়েছি। এই দুটো জিনিসকে কেন্দ্র করে কিছুক্ষণ আলোচনা রাখবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। রব্বুল আলামিন যখন কিয়ামত নাজিল করবেন, তার পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনা রেখেছেন, ওইদিকে যাচ্ছি না। তবে শুনেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন যখন সর্বপ্রথম জালজালা দিবেন, কিয়ামত নাজিল করবেন, সেই সময়তে এমন একটি জালজালা হবে, মানুষ পাগল মতন হয়ে যাবে। তাই নয়, ও মায়ের এবং বোনের পেট থেকে সন্তান হয়ে যাবে, সে মা বুঝতে পারবে না। এমন একটি কঠিন এমন একটি কঠিন জালজালা। এইরকম করে মানুষ এর কবরের ভিতরে চলে গেল, মাটির ভিতরে চলে গেল। এবার আল্লাহ রাব্বুল আলামিন ময়দানে হাসরে জমা করবে। ওই কাল কিয়ামতের মাঠে হাসরের ময়দানে ওই জায়গাতে জমা করবেন। এবার বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে এক জায়গাতে জমা করবে। বাপজান আমার ভাইরা, হযরতে মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী গো, এইরকম করে যে কাল কিয়ামতের মাঠে সবাই যে ওই জায়গাতে জমা হবে, কি রকম হয়ে জমা হবে? আল্লাহর নবী বিশ্ব নবী বলছেন, আয়েশা রে শোনো, সেদিন এমন হয়ে যাবে প্রত্যেকটা মানুষের গতরে কোনো একটি পোশাক কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে থাকবে, মহিলা উলঙ্গ হয়ে থাকবে, পুরুষ উলঙ্গ হয়ে থাকবে, কাউরের পোশাক থাকবে না, পরন কিছু থাকবে না, প্রত্যেকটা লোক উলঙ্গ হয়ে থাকবে। হযরতে মায়েশা বলছেন, আল্লাহর নবী গো, তবে ওই যে জায়গাতে সবাই উলঙ্গ হয়ে থাকবে, এ কেমন কথা বলছে ও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তবে ওই জায়গাতে কেউ কি কাউরের দিকে তাকাবে না, ওই জায়গাতে মানুষ যে উলঙ্গ হয়ে থাকবে, একটি মহিলা এবং একটি পুরুষ থাকবে উলঙ্গ হয়ে, তো ওই মহিলা থেকে একটি পুরুষকে চোখ তুলে তাকাবে না। আল্লাহর নবী বলছে না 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 না, সেই জায়গাতে এমন হয়ে যাবে রে, সেই জায়গাতে এমন হয়ে থাকবে সবাই নিজে নিজের আমল গুলি নিয়ে ফেসে থাকবে। বাপজান আমার ভাইয়েরা, এইরকম করে কাল কিয়ামতের মাঠে প্রত্যেকটা মানুষ উলঙ্গ হয়ে থাকবে। আর যখন অলঙ্গ হয়ে থাকবে সেই সময়তে এমন হয়ে যাবে কি যে কেউ কাউরের দিকে দেখার ফুরসত পাবে না, সময় পাবে না, সব নিজে নিজে আমল। সে জায়গাটা এমন জায়গা কেউ কাউরের দিকে দেখার ফুরসত পাবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা এমন হয়ে যাবে পাগলের মতন হয়ে, কার কাছে যাবে কার কাছে যাবে না, কি হবে না হবে সব চিন্তায় থাকবে। বাপজান আমার ভাইরা, আল্লাহর নবী বিশ্বর নবী বলেন সেদিন এমন হয়ে যাবে। এবার সুপারিশ করার পরে পরে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার সুপারিশটা কবুল করবে। তারা মনে মনে ভাবতে চালু করলো, সেটাই করা হোক। এবার হযরত আদম আলাইহিস সালামের কাছে চলে গেলেন। হযরত আদম আলাইহিস সালামের কাছে যাচ্ছেন, যাওয়ার পরে বলছেন, আল্লাহর নবী গো, আপনি আমাদের বাপ আদম।